পথশ্রী প্রকল্পের প্রায় 1 কিলোমিটার ঢালাই রাস্তার শুভ উদ্বোধন। নওদা থানার কেদারচাঁদপুর 2 গ্রাম পঞ্চায়েতের অধীনে ভিকুতলা মহিলা মাদ্রাসার নিকট জামিরুল শেখের বাড়ি হইতে শোলমারি ডাড়ার ধার পর্যন্ত প্রায় 1 কিলোমিটার পথশ্রী প্রকল্পের ঢালাই রাস্তার ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ। সঙ্গে উপস্থিত ছিলেন নওদা ব্লকের বিডিও দেবাশিস সরকার, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল, নওদা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ আহমেদ মণ্ডল এবং কেদারচাঁদপুর 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান রহিমা বেগম। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার অন্যান্য জনপ্রতিনিধি এবং এলাকার সাধারণ মানুষ। বরাদ্দকৃত অর্থ 39,79,488 টাকা। এই রাস্তা নির্মাণ হওয়ায় এলাকার বহু মানুষ উপকৃত হবেন বলে জানা যায়। নওদা থেকে এস কে আফতাবের রিপোর্ট, AB24 news.
নরম জায়গায় চেষ্টা করি। না, না, জোরে মারবো কেন? জায়গাটা খারাপ। ওই আসেন আপনি ধরেন।
পথশ্রীর রাস্তা নিয়ে নওদার বিডিও দেবাশিস সরকার কি বললেন শুনুন।
পথশ্রী, তো এটা হচ্ছে পথশ্রী 4। মাননীয় মুখ্যমন্ত্রী একটা কৃষ্ণনগরে এসে গোটা রাজ্যের জন্য এই পথশ্রী 4টা উদ্বোধন করেছেন। আমাদের এখানে এখন অবধি তিনটের মধ্যে একটা কাজ চালু হয়েছে, সেটা হচ্ছে ভিকুতলা মহিলা মাদ্রাসা থেকে শোলমারি দ্বারা, এটা কেদারচাঁদপুর 2 জিপিতে কাজটাকে চালু হয়েছে। আর বাকি দুটো নিয়ে আমাদের টেন্ডারের মধ্যে আছে, সামনের দিনে হয়তো ম্যাচিওর করে যাবে, আমরা সেই দুটো অবশ্যই আবার চালু করব।
K2A যেটা চালু হয়েছে, ওটা কত কিলোমিটার রাস্তা?
900 মিটারের কাছে।
900 মিটার। এর অর্থ বরাদ্দ?
এটাতে প্রায় 35 লাখের কাছাকাছি টাকা বরাদ্দ হয়েছে।
আচ্ছা। এটা কি কংক্রিট না?
না, এটা হচ্ছে আমাদের কংক্রিটের। আমাদের যে তিনটে রাস্তা হবে, তিনটে রাস্তাই কংক্রিটেরই রাস্তা হবে।
আচ্ছা।
পিচের রাস্তা নেই। আর এবার আমাদের পথশ্রীর একটা যেটা নিয়ম হয়েছে নতুন, সেটা হচ্ছে যে মানে একটা রাস্তাকে 5 বছর যে তাকে মেনটেন করতে হবে, তার জন্য রেটটাও বেড়ে গেছে, কস্টটাও বেড়ে গেছে। একবার রাস্তা করলে পরে তাকে সেই রাস্তা 5 বছর তাকে ভালো রাখার দায়িত্ব তাকেই নিতে হবে।
আচ্ছা, ঠিকাদারকে।
ঠিকাদারকে।
কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এএম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার নম্বর 9382594587 অথবা 9647351038।